মাথায় হাত বুলাবে, আমাকে সাবাস দেবে না তুমি আমার সংসারে খাচ্ছ। ইয়ে খেয়ে কি করেছে, চুপচাপ ওই কি শুরু করে দিয়েছে মোবাইল টেপা। এ যে গায়ে হাত দিচ্ছে, বলছে না, হ্যাঁ মানে এখন 239 টাকা মারলে ক জিবি? ক জিবি? 1.5 জিবি গো। তা ও যে 1.5 জিবি 12টা পর্যন্ত শেষ করবে তো। আর একটা মেয়ে সারাদিন সংসারের কাজ করার পরে ও এর জন্য 12টা পর্যন্ত বিছানায় অপেক্ষা করবে, জেগে থাকবে? জেগে থাকবে? কি বলেন আপনার মানুষকে জেগে থাকবে? এ 1.5 জিবি নেট বলে 239 টাকা, বাবা খুব কষ্টের টাকা, শেষ না করলে ওর গুনাহ হবে বলে ওর পুরো নেটটা শেষ করছে। আর বউ দেখছে যে হতভাগা বাপ দেখে দিয়েছে তাই ঘর সংসার করছে, যদি না বাপ দেখে দিত আর নিজে যদি না আসতো না, আমাদের মেয়ে পাওয়া খুব মুশকিল ছিল বাপ, তাই না? এ সমাজে এই বিছানায় যে মেয়েটা গুল খৈনি তেরেঙ্গার গন্ধ শুইলে বমি করে দিত, আর এ বিছানায় শুতে যাচ্ছে, তারপরে গুল নিয়ে শুতে যাচ্ছে, এর কাছে মেয়ে থাকবে? অনেক ছেলে আছে দেখবেন বিছানায় যাচ্ছে, তখনও পর্যন্ত কি বিবি একটা, সেই ইজ্জতওয়ালা একটা বিবি আমার কাছে এসেছে, পরের মেয়ে, আমি বিছানায় যাচ্ছি, তারপরেও ঠোঁটে খৈনি দিয়ে যাচ্ছে, কি অবস্থা, আশ্চর্য কথা। আরে ওই জিনিসটা শুইলেও বমি করে দেয়, আর তোর কাছে ঘুরে শোবে। অনেক ছেলের দাঁত দেখুন নিচে একদম কি খৈনি খোর গাঁজাখোর বোঝা যাচ্ছে, চেহারার দিক তাকালে শালা গাঁজাখোর পাক্কা বোঝা যাবে না, সুইকে দুমড়ে আছে, গাল খৈনিতে ভরে আছে, বিছানায় যাচ্ছে। আল্লাহ নবী বিবিদের সঙ্গে খুশি করেছেন কেমন দেখুন, আল্লাহ নবী খানা খাচ্ছেন, ওই হাড়গুলো নবীজি হাড়গুলো চুষে দস্তরখানার ওপরে রাখতেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা ওই হাড়গুলো চুষে চুষে খেতেন। বলুন না সুবহানাল্লাহ। আমরা হাড়কে ফেলে দিলি কুকুর খাবে? খাবে? কুকুর খাবে? শালা গালের গন্ধ কুকুর টিকবে রে? সারা দিন অন্তত 50 টাকা খায়, চিবই 50 টাকা কি আছে উঠে বাপ? বিবির জন্য 10 টাকার খাবার নিয়ে যায় সারাদিনে, এ বিবির জন্য 10 টাকার খাবার নিয়ে যায়, যে আমার বউয়ের জন্য অন্তত 10 টাকার চানা কিনে নিয়ে যায়, 10 টাকার ফুচকা কিনে নিয়ে যায়। যখন সেই হারাম ছিল হারাম, তখন বলতো তুমি যা চাইবে তাই পাবে, অসুবিধে কি, আমার কাছে একবার এসে দেখো না। তখন বিয়ে হয়নি, ফোন এরকম করে গাড়ি চালাচ্ছে, দেখবো অনেক হয়নি এরকম করে গাড়ি চালাচ্ছে, কি হয়েছে এরকম করে কেন? না বলছে চলছে, কোথায় গাড়ি, কোথায় রাস্তা, কোথায় কেউ কিচ্ছু জানে না, মানে এমন নেশা লেগে গিয়েছে। আর যখন ওর সঙ্গে বিবাহ হলো তখন বসে আছে, ফোন করছে বউ, এই ভাল লাগে, হ্যাঁ কি হলো রে, ভাল লাগছে না। আশ্চর্য সমাজের রোগ দেখুন, এগুলো বাস্তব কথা বলছি বাপ।
যখন ওর সঙ্গে হারাম সম্পর্ক ছিল ওই মেয়েটার সঙ্গে, ওই মেয়েটার সঙ্গে কথা বললে ওর গুনাহ হবে, ওই মেয়েটার মুখ দেখলে ওর গুনাহ হবে, ওই মেয়েটার সঙ্গে চলাচল করলে ওর গুনাহ হবে, ওর বিবাহ হয়নি। তখন রাতে খোদার কসম ঘন্টার পর ঘন্টা কথা, ভিডিও কল করে ওর নোংরা দৃশ্য দেখা, এগুলো এক টানায় করে গিয়েছে, কোথায় না কোথায় নিয়ে চলে গিয়েছে। আজকে বলো, বিবাহ যখন হয়েছে, বিবি ঘরে বসে ফোন করছে, ও জানোয়ার বসে আছে, তারপরেও ফোন কেটে দিচ্ছে, ফোন তুলছে না, ফোনে সুইচ বন্ধ করে দিচ্ছে, আর ভাল লাগছে না। কেন বলুন তো? কেন? ও হারামে আরাম পেয়েছে, হালালে মজা মজা। কেন হারামটা তো আগে টেস্ট করে দেখে নিয়েছে, ওর আর এখন ভাল লাগবে? ওই জন্য বাপ, আল্লাহ সব দেখছে, দেখেনি? দেখছে। ঈদের দিনে এখানে কোথায় যায়? 58 গেটে যায়। ঈদের দিনে জলসা করতে আসছি, নন্দীগ্রাম যাব, পুরো 58 গেটে এরকম কাঁপতে, ভূমিকম্প হচ্ছে। আর ওই যে মেয়েগুলো গিয়েছিল, কাওড়াপাড়ার মেয়ে, এই কাওড়াপাড়ার মেয়েরা ওখানে গিয়েছিল কারা? আমাদের তো, আমাদের বোনগুলো গিয়েছিল তো, আরে আমাদের মেয়েগুলো গিয়েছিল তো। এত নিজেকে লজ্জা লাগছে কি বলবো, ওদের দেখে যেন চোখে কালো পটি মেরে ঘুরতে হবে সবার। এত আশ্চর্য ঘটনা ঘটছে। এ মুসলিম জাতি অধঃপতনে যাবে না তো কারা যাবে বাপ? একদম আশ্চর্যের কথা বলি, ঈদের দিনে ওখান থেকে 58 গেট লঞ্চ পার হয়ে যখন আসছি, মুসলমানের ছেলে 14-15 বছর বয়স, 14-15 বছরের মেয়ে ছেলেরা এমন অশ্লীল কাজ করছে যেটা আপনাকে চোখ বন্ধ করে তাদের পাশ থেকে যেতে হবে। কোথায় সমাজ, মুসলিম জাতি আজকে কোথায়? এ জাতি মার খাবে না তো কোন জাতি মার খাবে? এ জাতি সব থেকে উঁচু মাকাম ছিল, এ জাতির সব থেকে উঁচু ইজ্জত ছিল, এ জাতির সব থেকে মাকাম সব থেকে উঁচু ছিল। আজকে জাতি সব থেকে নিম্ন পদ, মানে মার খাচ্ছে এই জন্য নিজের জায়গায় এরা ভুলে গিয়ে আজ কারণে, এদের নিজের ঐতিহ্য, নিজের স্ট্যাটাস ভুলে যাওয়ার কারণে আজকে জাতি মার খেতে বাধ্য হয়েছে। এদের নিজের জায়গা ভুলে গিয়েছি আমরা। সেই জন্য বলি বাপ, নিজের জায়গা আমাদের মজবুত করতে হবে। আজকে আমাদের বাড়ির মেয়েগুলো আমাদের বাড়ির ছেলেরা, অন্য কেউ নয়। সেই জন্য ভাই দোস্ত বুজুর্গ, বিবাহ যখন করব ইনশাআল্লাহ দেনমোহরের টাকা দিয়ে বিবাহ করব, না হলে বিবাহের আসরে বসবেন না। একটা প্রথম অনুরোধ ভাইয়েরা, শেষ রাতের শেষ কথা আমি বলছি, আপনারা যারা আছেন শেষ রাতের শেষ কথাটা শুনুন। আমার আল্লাহ পাক, আমরা গুনাহ করেছি অবশ্যই অনেক গুনাহ, তার কোনো শেষ নেই। এবার এই এত গুনাহ মাফ হবে কি একটু দেখে নেবো, ব্যাস এইটা একটু যাচাই করে নি যে আল্লাহ এত গুনাহ করেছি, এই এত গুনাহ আমার কি মাফ হবে? আল্লাহ পাকের কাছে জিজ্ঞাসা করি। কোরআন বলছে ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনাও ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ জিনা করেছি, ব্যভিচার করেছি, সুদ খেয়েছি আল্লাহ, গীবত করেছি, মিথ্যা বলেছি, নামাজ পড়িনি, অনেক নাফরমানি কাজ করেছি আল্লাহ, আমার কি ক্ষমা হবে? আল্লাহ তোমার জান্নাতে যেতে পারবো? আল্লাহ তোমার সুখের জান্নাতে যেতে পারবো কি? আমার আল্লাহ বলে ফেরেশতা ও মাপ চাইছে, ও মাপ চাইছে, ওকে কি মাপ হবে? ফেরেশতা বলে আল্লাহ যত রকমের পাপ কাজ সব করেছে আল্লাহ, সব পাপ কাজ করেছে, গুনাহ করেছে আল্লাহ, ওর মাফ নেই, ওর ক্ষমা নেই আল্লাহ। জেনার মতো গুনাহ করেছে, ব্যভিচার করেছে, মা বাপের উপরে অত্যাচার করেছে, জুলুম করেছে, অন্যায় করেছে, মিথ্যা বলেছে, গীবত করেছে, ধোঁকা দিয়েছে, পরনিন্দা করেছে, আল্লাহ যত গুনাহ ছিল সব গুনাহ করেছে আল্লাহ, না ওর মাফ নেই, মাফ হবে না, মাফ হবে না। আল্লাহ বলে কেন রে, কেন? ও তো আমার বান্দা, আমার বান্দা, কেন মাফ হবে না বলো, কেন মাফ হবে না? আল্লাহ কিসের জন্য আপনি মাফ করবেন? বলে ফেরেশতা, বাপ বেটার সম্পর্ক ভালো না খারাপ বলুন? ভালো। বাপ বেটার সম্পর্ক ভালো সম্পর্ক। ওই বাপ বেটার সম্পর্ক, বাপের একটাই ছেলে মাত্র, ঘর জামাই থাকে 20টা বছর ঘর জামাই থাকে, বাপ মার কোনো খোঁজ নেয় না। 20 বছর বাপ ঈদের দিনে জাকাতের লুঙ্গি পরে ঈদগায় যায়, শরীর খারাপ হলে মানুষের কাছ থেকে পয়সা চেয়ে নিয়ে ওষুধ খায়, শরীর খারাপ হলে কেউ দেখে না। 20টা বছর এমন করে কেটে গিয়েছে। ওই 20 বছর পরে যখন বাপের দরজার কাছে এসে, মায়ের দরজার কাছে এসে ওই ছেলেটা আস্তে করে নাড়া দেয়, আস্তে করে যখন 20 বছর পরে আস্তে করে দরজায় নাড়া দিয়ে অন্ধকারে এসে মা মা বলে ডাকে, বলো কোন মা ওই 20 বছরের ব্যথা বেদনা যন্ত্রণাগুলো মনে রেখে দরজা বন্ধ করে রাখতে পারবে? পারবে কি বলুন মুসলমান? পারবে না, পারবে না, পারবে না। বলে ফেরেশতা রে, 20 বছরের ব্যথা বেদনা যন্ত্রণা, যে মা একদিন ওষুধ খেতে গেলে মানুষের কাছে হাত পেতে টাকা চেয়েছে, যে মা ঈদের দিনেতে যাকাত ফেরদার শাড়ি চেয়েছে, যে মা একদিন চুলে জ্বলেছে, দুদিন খাওয়া হয়নি, এত কষ্টের সংসার চলেছে, ঘর জামাই থেকেছে জোয়ান ছেলে 20 বছর, ওই 20 বছর পরে যদি মা বাপের দরজার কাছে এসে আস্তে করে নাড়া দিয়ে মা মা বলে ডাকে, মা দরজা খুলে দিয়ে বুকে টেনে নিয়ে বলে, বাবরে কি হয়েছে বল, এত রাতে কোথায় কি হয়েছে বল, আমি মা বেঁচে আছি, আমি বাপ বেঁচে আছি, কি অসুবিধা হয়েছে বল, কি অসুবিধা হয়েছে বল, আমি বাপ এখন বেঁচে আছি, আমি বাপ বেঁচে আছি বল। বলে ফেরেশতা রে, আমার বান্দার বান্দি 20 বছরের ব্যথা বেদনা এক আব্বা মা ডাকে যদি ভুলে যায়, আমার বান্দা সিজদায় পড়বে, আমার বান্দা উযু করবে, আমার বান্দা সিজদায় পড়বে। 50 বছরের 60 বছর, 70 বছর, 30 বছরের, 30 বছরের গুনাহ, 50 বছরের গুনাহ আমার বান্দা উযু করে আর সিজদায় পড়ে আমাকে বলবে সুবহান রাব্বিয়াল আলা, আল্লাহ তুই আমার মালিক, আল্লাহ তুই আমার ক্ষমা কর, ক্ষমা কর, আল্লাহ তুই আমার ক্ষমা কর। আমার বান্দা আমাকে আল্লাহ বলে ডাকবে, আমার বান্দা আমার কুদরতি কদমে সিজদা করে আমাকে আল্লাহ বলে ডাকবে। আর আমি আল্লাহ একটা মায়ের থেকে 70 গুণ আমার বান্দাকে ভালোবাসি, একটা মায়ের থেকে আমার বান্দাকে 70 গুণ আমি বেশি ভালোবাসি। আমার বান্দা আমাকে আল্লাহ বলে সিজদায় পড়ে কাঁদবে, আমি বুকে তুলে নিয়ে আমার রহমতের সাত্তারের চাদরে তুলে নিয়ে আমি আমার ফেরেশতাকে বলবো, ফেরেশতা আমার বান্দা আমাকে আল্লাহ বলে ডেকেছে, আমার বান্দা আমাকে মালিক বলে স্বীকার করেছে, আমার বান্দা আমাকে রব বলে স্বীকার করেছে। না না না, 20 বছর, 50 বছর, 70 বছরের গুনাহগুলো মুছে দিয়ে আমার বান্দা আমাকে মালিক বলে স্বীকার করার কারণে আমার বান্দাকে জিন্দেগির সমস্ত গুনাহকে আমি আল্লাহ মাফ করে দিলাম। আজকে বলো মাফ নেই কেন? বলে হুজুর আমাদের মাফ হবে। কেন রে ভাই মাফ হবে না? আমার আল্লাহ বলে মায়ের থেকে 70 গুণ আমি ভালোবাসি, জাহান্নামে দিতে চাইবো না, দিতে চাইবো না। তোমার আমল তোমাকে জাহান্নামে নিয়ে যাবে, তোমার আমল তোমাকে জাহান্নামে নিয়ে যাবে, নিজের আমল নিয়ে যাবে, আল্লাহ দেবে না রে বাপ। সেই জন্য গুনাহ অবশ্যই আল্লাহ পাক মাফ করবেন। ভাই আমি অনুরোধ করি সবাইকে, বাপ মা বেঁচে আছে খেদমত করুন, হালাল রুজি খান, হালাল রুজি খান, হারামে কোনো স্বাদ নেই বাপ, হালাল রুজি খান, ব্যাস এটাই শেষ কথা। হালাল রুজি খান, হালাল ভাবে চলুন। আর মহিলাদের কথা বলি, গীবত কম করো মা, এরা যেখানে বসবে গীবত করবে। ওই জন্য বলি, নিজের আলোচনা করুন যে আমার আল্লাহর সঙ্গে যেদিন দেখা হবে আমার কি হবে, আমার সংসার কি হবে, আমার বাচ্চা কি হবে, আমার আখেরাত কি হবে, আমি আল্লাহর সঙ্গে যেদিন দেখা হবে আমি আল্লাহকে কি উত্তর দেবো, আমার আখেরাত কি হবে, আমার কবর কি হবে, আমার পুলসিরাত কি হবে। আমি আমারটা নিয়ে চলি, আর পরের কি মেয়ে পালিয়েছে, পরের মেয়ে কার সঙ্গে চলে গেল, ও কি করে, ওর ঘর কি করে চলে, ওর ছেলেরা কোত্থেকে আনছে, সারা দিন মায়েদের কেন এসব চিন্তা? ওই জন্য বলি বাপ, এসব করো না, এসব মা এসব করোনি, একদম আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। নিজের আমলটা কেন পরে দিয়ে দেবে এত কষ্ট করে? এ ভাইরা এদিক তাকাও, এদিক তাকাও, শেষ কথা বলছি। আল্লাহর নবী বললেন সব থেকে গরিব ব্যক্তিকে, মুফলিস, সব থেকে গরিব ব্যক্তিকে। সাহাবারা বললেন ইয়া রাসূলুল্লাহ, যার টাকা নেই, যার কাছে খেতে পারে না, সেই গরিব? বলছেন না, সব থেকে গরিব ব্যক্তি সে যে কিয়ামতের মাঠে অনেক নেকি নিয়ে যাবে, আর মানুষের দিতে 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 তার নেকিগুলো শেষ হয়ে যাবে। আল্লাহ নবী বললেন এই ব্যক্তি হলো সব থেকে বড় গরিব। কেন বলুন? এত কষ্ট করে 30টা রোজা করেছি, আর মানুষের গীবত করে মিথ্যা পরনিন্দা পরচর্চা করে কিয়ামতের মাঠে আল্লাহ পাক বলবেন যা তোর নামে গীবত করেছিল তুই ওর কাছ থেকে নেকি নিয়ে নে। তা বলবে দে নেকি দে। তো মানুষের দিতে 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 ওর পাল্লা খালি হয়ে যাবে। এই ব্যক্তি সব থেকে গরিব। সেই জন্য মা তোমাদের আমি হাত জোড় করে বলি, গীবত, পরনিন্দা, পরচর্চা এসব একদম নয়। নিজের সংসার, নিজের আখেরাত, নিজের কবর, নিজের হাসর, নিজের পুলসিরাত, নিজে কি করে আল্লাহর কাছে ভালো হব, নিজে কি করে আল্লাহকে রাজি আর খুশি করব, এই চিন্তা এই ফিকির করি। কেন? আম্মা জান মা ফাতেমা তুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহর নবীর কটা মেয়ে ছিল বাপ? কটা? আমি তো আমুল দেখাচ্ছি, বলুন কটা মেয়ে ছিল? শিক্ষিত বোঝে ইশারাতে, মূর্খ বোঝে কিসে? কিলে। শিক্ষিত বোঝে ইশারাতে, মূর্খ বোঝে কিলে, আর একেবারে ছাগল বোঝে দু চার গা। ছাগল মানে পাগল গো, ওই ছাগল নয়, বুঝতে পেরেছো? নবীজির কটা মেয়ে ছিল? চারটে। তো কোন মেয়ের মা বলেনি, আর ফাতেমাকে মা বলতে কেন বলতে পারবেন? হ্যাঁ বলো না, এ বাপ বলো।
হ্যাঁ, মায়ের মতো দেখতে ছিল বলে। আরে নবীর তো চারটে মেয়ে ছেলে, চারটে মেয়ে ছেলে, সবাই তো সম্মানে সমান। তা সবাই আমরা মা বলে ডাকবো, আম্মা জান রোকেয়া, আম্মা জান উম্মে কুলসুম, আম্মা জান জাইনাব, আম্মা মা ফাতেমা। মা ফাতেমার গজলেও সব জায়গায় দেখবেন মা ফাতেমা, পৃথিবীর সব জায়গায় মা ফাতেমা। আর এখানে এই মেয়েগুলোর বেলা মা ফাতেমা মা নেই, কেন বলুন তো? হ্যাঁ, কি বেশি অর্থ, বরকত বেশি ছিল। এটা বলি, এটা বলে শেষ করে দিই। হ্যাঁ বাপ, এসব মালেরা রকেট মাল বসে আছে, এরা শুনবে? মাথায় টুপি নি, কিচ্ছু নি, জলসা শুনতে এসছে। দেখো না, একটা সিস্টেম আছে তো জলসা। থাক বললে পালাবে, থাক তাবারও করছে কিছু। হ্যাঁ, শেষে ঠিক দু হাতে এইরকম করে এদিকে দাও এদিকে দাও, কাঁচি কাটা হাত পাতবে। কি দোয়া করে দেবো? আর একটু বলবো, পেট খিঁচে উঠতে, আর একটু বলবো। চুল যা কেটেছে, আর বাম্মা কিছু বলে না, বলেন বলে এরম চুল কাটতো কখন, কারা কেটে দিত? কাটতিও তো আগে এরকম চুল কেটে দিত, এরকম চুল কি করতো, কেটে দিত। কেউ ছাগল চুরি করেছে, কেউ হাঁড়ি চুরি করেছে, এরকম চুল গ্রামে কেটে দিত। তখন বলতে শালা চিনে নে, চোর শালা, এরকম বয়স্ক লোকেরা বলতো গো, বলে গাছের কোলা সুপারি চুরি করেছে, এরকম চুল কেটে দিত, চারিদিক থেকে নেড়া করে দেবে, এখন গোচ্চারি রেখে দিত। এরকম চুল চোরেদের কেটে দিত আগে, আর এখন কেটে দিত চোর নিজে চোর সাজতেছে, কোন চুল কখন কাটতে হয় জানে না, এইগুলো রেখে দিচ্ছে। এ ব্যাপারে শোনো, আল্লাহ নবীর চারটে মেয়ে ছেলে, কটা মেয়ে ছেলে? চারটে মেয়ে ছেলে। মা ফাতেমাকে পৃথিবীর মানুষ সবাই আমরা মা বলে ডাকি।
আরো নবীর যে তিনটে মেয়ে ছেলে, কাউকে আমরা মা বলে সম্বোধন করি না, মা বলি না, জাইনাব বলি, রোকেয়া বলি, উম্মে কুলসুম বলি, কিন্তু মা আমরা কাউকে বলি না। গজল যখন গায় সেখানে মা, সব জায়গাতে মা, আম্মা জান ফাতেমা, আম্মা জান ফাতেমা, সব জায়গাতে মা। ওই ফাতেমাকে মা কেন বলি শোনো বাপ, আল্লাহর নবী যেদিন তায়েফে গিয়েছিলেন, তায়েফের জমিনে যেদিন রক্তাক্ত হয়েছিলেন, এমন রক্তাক্ত হয়েছিলেন সমস্ত শরীরটা রক্তে নবীজিকে যেদিন চেনা যায়নি, জুতো মায়ের আল্লাহর নবীর জুতো মোবারক অর্থাৎ পায়ে মোবারকে রক্ত জমাট বেঁধে গিয়েছিল। এই রকম অবস্থাতে, এই রকম পরিপ্রেক্ষিতে নবীজি ওই রক্ত মাখা শরীর নিয়ে যখন বাড়িতে দরজার গেটে আস্তে করে ঢুকেছে, আসসালামু আলাইকুম যখন বলে আল্লাহর নবী ঘরে ঢুকেছে, প্রথম বড় মেয়ে এসেছে, জাইনাব এসেছে, এসে বলছে আব্বা তোমার শরীরে এত রক্ত কেন আব্বা? মেয়ের চোখে পানি এসে গেছে, ঝরঝর করে কাঁদছে, বলছে আব্বা তোমার কষ্ট হয়নি আব্বা, আব্বা তোমার কষ্ট হয়নি আব্বা, তোমাকে এইভাবে মেরেছে আব্বা, তুমি কিছু বলনি আব্বা, তোমার এত কষ্ট হয়েছে আব্বা, তোমার আল্লাহকে একটু বলো না, আল্লাহ ওদের শেষ করে দিক। বলছে মা ওরকম বলিস না। আবার উম্মে কুলসুম এসেছে, জাইনাব এসেছে, রোকেয়া এসেছে, সবাই এক কথাই বলছে যে আব্বা তোমার এত মার মেরেছে, সমস্ত শরীরটা চেনা যাচ্ছে না, রক্তাক্ত হয়ে গিয়েছে, আব্বা তোমার কি কষ্ট হয়নি আব্বা, তোমার কি দিলে লাগেনি, তোমার আল্লাহকে বলতে পারোনি? সবাই এই কথা বলেছে। শেষে আম্মাজান ফাতেমা ছোট্ট মেয়ে ছেলে কোথায় ছিল, ছুটে এসে যখন আব্বার কোলে উঠতে যাবে, আব্বার শরীরটা যখন রক্তাক্ত অবস্থায় দেখেছে, পুরো শরীরটা রক্তাক্ত হয়ে আছে, এসে দাঁড়িয়ে গিয়েছে, চোখগুলো লাল হয়ে গিয়েছে, চোখ থেকে টস টস করে পানি পড়ছে, পানি পড়ছে আর বলছে আব্বা আব্বা তোমার এই শরীরটা কে করেছে এইরকম? আব্বা চুপ করে আছে, ছোট মেয়ে কাঁদবে বেশি। বলছে মা কই কিছু হয়নি। বলছে আব্বা আমার খুব কষ্ট হচ্ছে আব্বা। সবাই এসে বলেছে আব্বা তোমার কি কষ্ট হয়নি? আর ফাতেমা এসে দাঁড়িয়ে চোখের পানি ফেলে বলছে আব্বা আমার খুব কষ্ট হচ্ছে, আমি সহ্য করতে পারছি না আব্বা, তোমার পুরো শরীরটা চেনা যায়নি, পুরো রক্ত করে দিয়েছে আব্বা, আমি ফাতেমা সহ্য করতে পারছি না। তখন বলছে মা ওরকম করিস না, কাঁদিস না, আল্লাহ নারাজ হয়ে যাবে, কাঁদিস না। বলছে হ্যাঁ তোমার আব্বা, তোমার আল্লাহর তো আর কোনো আব্বা নেই, তোমার আল্লাহর যদি আব্বা থাকতো সে বুঝতো। বলে মা এরকম বলতে নেই, বলিস না। বলে হ্যাঁ তোমার আল্লাহর তো আর আব্বা নেই, যে আব্বার শরীরে ফেটে রক্ত বেরোলে মেয়ের কতটা কাঁধে ভিতরটা ফাটে, যার বাপের ফাটে সেই জানে, তোমার আল্লাহর তো আর আব্বা নেই, সে কি বুঝবে?
বলে মা ওরকম বলতে নেই, বলিস না। কোলের ভিতর টেনে ছোট্ট মেয়ে ফাতেমা ডুগরে ডুগরে কাঁদছে, এই এত কান্না কাঁদছে। তিনটে মেয়ে চলে গিয়েছে কিন্তু ফাতেমাকে চুপ করাতে পারছে না, এত কান্না কাঁদছে। আব্বা তোমার পুরো শরীরটা দাগ করে দিয়েছে, আমি ফাতেমা মেনে নিতে পারছি না আব্বা, এত মার মেরেছে তোমাকে আব্বা, আমার কষ্ট খুব হচ্ছে। বলে গরম পানি করেছে, আস্তে করে তুলো নিয়ে ওই গরম পানি দিয়ে নবীজির ওই রক্তগুলো, জমাট বাঁধা রক্তগুলো আস্তে আস্তে ফাতেমা ছাড়াচ্ছে আর চোখের পানিগুলো পড়ছে। ওই গরম পানি দিয়ে রক্তগুলো ছাড়িয়ে দিয়ে আল্লাহর নবীকে শুইয়ে দিয়ে একটু গাগুলো উষ্ণ গরম নিয়ে চোপ দিচ্ছে আর জাইতুনের তেল নিয়ে গায়ে দিয়ে দিচ্ছে, ফাটা রক্তগুলো ফাটাগুলোতে জাইতুনের তেল মাখিয়ে দিচ্ছে। আল্লাহ নবীর একটু তন্দা লেগে গিয়েছে, ঘুম লেগেছে। এমন সময় আল্লাহ নবীর চোখ লেগে গিয়েছে। যখন আল্লাহ নবীর চোখ লেগে গিয়েছে, এই রকম অবস্থাতে যখন ঘুমিয়ে পড়ছে, দেখছে আল্লাহ নবীর স্বপ্ন দেখছে যে আল্লাহ নবীর মা আমিনা এসেছে। মা এসে বলছে, মাথায় হাত বুলাচ্ছে, বলছে বাপ তোর খুব কষ্ট হয়েছে ভাব না, বাপ তোর খুব কষ্ট হয়েছে না, তোর পুরো শরীরটা ফাটিয়ে দিয়েছে, মেরে রক্ত বার করে দিয়েছে, তোর জুতোতে রক্তের জমাট বেঁধে গিয়েছে, তোর খুব কষ্ট হয়েছে বাপ, না তুই ঘুমো, আমি তোর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি, ঘুমো বাপ, তুই তোর আল্লাহর প্রচার করতে গিয়ে মার খেয়েছিস, অসুবিধা নেই, তুই ঘুমো, আমি তোর মাথায় হাত বুলিয়ে দিই। নবীজি স্বপ্ন দেখছে। এমন তো সময় আল্লাহ নবীর মায়ের স্বপ্ন দেখতে দেখতে চেঁচিয়ে উঠেছে। মা বলে যখন চেঁচিয়ে উঠে হাতটা ধরেছে, দেখতে পাচ্ছে যে হাতটা ফাতেমা ধরে নিয়েছে। ফাতেমা মাথায় হাত বুলাচ্ছে। ফাতেমা বলছে, আব্বা তোমার তো মা অনেকদিন আগে মারা গিয়েছে, তোমার তো মা নেই। বলে মারে আমি ঘুমিয়েছিলাম, দেখতে পেলাম আমার মা এসে আমার কপালে হাত বুলাচ্ছে আর বলছে বাপ তোর খুব কষ্ট হয়েছে। বলছে তোমার মা তো আসেনি, আমি তো হাত বুলাচ্ছি। বলছে মা আজকে তোকে হাত ধরে আমি মা বলে যখন ডেকেছি, আমি তোর হাত ধরে যখন মা বলে ডেকেছিস, কিয়ামত পর্যন্ত মানুষ তোকে ফাতেমা বলবে না, তোকে মা ফাতেমা বলবে। আজকের থেকে তোকে ফাতেমা বলা বন্ধ হয়ে যায়। বলুন না সুবহানাল্লাহ। ওই সেই মা ফাতেমা। তো আজও পর্যন্ত মানুষ আমার নবী যাকে মা ফাতেমা বলে দিয়েছে, আজও বিশ্বের মানুষ ওই মা ফাতেমা আর বলে না, মা ফাতেমা বলতে বাধ্য হয়েছে বাপ। সেই জন্য অনুরোধ করছি, আমার নবীর আদর্শ, আমার নবীর সুন্নত জিন্দেগি, আমার নবী কিয়ামতের মাঠে আমাদের নিয়েই লড়বে রে বাপ, লড়াই করবে আল্লাহর দরবারে। গিয়ে জাহান্নামের গেটে দাঁড়িয়ে থাকবেন, জানেন, জাহান্নামের গেটে আল্লাহ পাক বলে, এই নবী, এই হাবিব এখানে দাঁড়িয়ে আছো কেন? বলছে আল্লাহ আপনি আমার অজানাতে কোনো উম্মতকে জাহান্নামে দিয়ে দিবেন আর আমি জাহান্নামের গেটে দাঁড়াবো না, আমি বুঝতে পারবো না আপনি কাকে ফেরেশতাদের দিয়ে আমার উম্মতকে জাহান্নামে নিয়ে যাবেন।
আর আমি ওই জন্য দাঁড়িয়ে আছি। যে নবীর পেশাব, এটা বলতাম না, যে নবীর পেশাব পান করে সাহাবা জান্নাতি হয়েছে, সেই নবীর সুন্নত তরিকায় চুল কাটলে কেন জান্নাতি হব না বলো না? যে নবীর গায়ের রক্ত খেয়ে জান্নাতি হয়েছে সাহাবা, সেই নবীর সুন্নত তরিকায় মাথায় টুপি দেবো, গায়ে পাঞ্জাবি দেবো, কেন জান্নাতি হব না বলো? যে নবীর ভালোবেসে দাঁত ওয়েস কুরুনি দাঁত ভেঙে শহীদ হয়েছে, সেই নবীর সুন্নত তরিকায় যদি আমি মুখে দাড়ি রাখি, সেই নবীর সুন্নত তরিকায় চুল কাটি, সেই নবীর সুন্নত তরিকায় বিবাহ করি, সেই নবীর সুন্নত তরিকায় গায়ের লেবাসটা আনি, কেন রে বাপ আমি জান্নাতি হব না? কিয়ামতের দিনে হাউজে কাউসারের পানিটা কোন নবীর হাতে আল্লাহ পাক দেবে না। আল্লাহ পাক সেদিন আমার নবীকে বলে, নবী যা, আজকে সূর্য মাথার উপরে এসেছে, ওর ঘিলুগুলো টকবক টকবক করে ফুটছে, যা হাবিব যা, তোর উম্মতের পানি পান করার জন্য আমি কোন নবীর হাতে হাউজে কাউসার দিইনি। ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। যা হাবিব যা, তোর উম্মতের হাতে হাউজে কাউসারের পানি তুলে দে। যে নবী কিয়ামতের মাঠে আমার হাতে হাউজে কাউসারের পানি যখন তুলবে আর চেহারার দিকে তাকাবে, দেখবে উম্মত রে, তোর চেহারাতে কেন সুন্নতের দাড়ি আসেনি? কোন সুন্নত নিয়ে যাওয়া যায় না সাথে, একটা সুন্নত যেটা শরীরের সাথে নিয়ে যাওয়া যায় সেটা হলো মুখের দাড়ি। খোদার কসম, আমার নবী যখন গিয়ে হাউজে কাউসারের পানি চাইবো, হাবিব আমার নবী গো গলা শুকিয়ে গিয়েছে, মাথার উপরে সূর্য, মাটি পুড়ে তামা হয়ে গিয়েছে, এক গ্লাস পানি দাও না নবী, হাউজে কাউসারের পানি দাও না নবী, হাউজে কাউসারের পানি এক গ্লাস দাও না। আমার নবী যখন চোখটা তুলে দেখবে, উম্মতের মুখের দিকে তাকাবে, বলবে ফেরেশতাকে বার করে দাও, এ আমার উম্মত নয়, এ আমার উম্মত নয়, এ আমার উম্মত নয়। যে উম্মত আমার বুকে খুর লাগিয়েছে, যে উম্মত আমার বুকে ছুরি চালিয়েছে, সে উম্মত আমার কোনোদিন হতে পারে না। আমার উম্মতের চেহারাতে দাড়ি থাকবে, আমার উম্মতের চেহারাতে দাড়ি থাকবে, আমার উম্মতের চেহারার মাথাতে টুপি থাকবে, আমার উম্মতের চেহারাতে গায়ে পাঞ্জাবি সুন্নতি পোশাক থাকবে। এ আমার উম্মত নাই, একে বার করে দাও, এরা হাউজে কাউসারের পানি দিও না। কিয়ামতের মাঠে যদি আমার নবী আমাকে চিনতে না পেরে হাউজে কাউসার থেকে ঘাট ধাক্কা দিয়ে ফেরেশতা বার করে দেয়, বলো উম্মত কার কাছে যাবে? কে সুপারিশ করবে তোমার আমার? কে সুপারিশ করে মিজানের পাল্লায় কে সাদাত আঙ্গুলটা রেখে বলবে, আল্লাহ আমার উম্মতের মিজানের পাল্লা গুনার পাল্লা ভারী হয়ে যাচ্ছে, আমি মিজানের পাল্লায় সাদাত আঙ্গুলটা দিয়ে সেদিন আল্লাহর দরবারে দাঁড়িয়ে বলবো, আল্লাহ মিজানের পাল্লায় আমার উম্মতের গুনার পাল্লা ভারী হয়ে যায়, আমার সাদাত আঙুলটা আমার আল্লাহর সামনে আমি তুলে দেবো, না জাহান্নামে যাবে না। পুলসিরাতের পোল চুলের থেকে সরু, হীরার থেকে ধার, ওখানে আমি দাঁড়িয়ে বলবো যা উম্মত যা, পুলসিরাতের পোল পার হ, আমি নবী দাঁড়িয়ে আছি। আল্লাহ নবী সব জায়গাতে যে সুপারিশ করবে সেই নবীর অপমান করতে ভালো লাগে বাপ? কেন রে, কেন?
ভাইরা, দোস্ত বুজুর্গ যারা বয়স্ক হয়ে গিয়েছে, আমরা নবীর সুন্নত জিন্দেগিটা আনি, জিন্দেগিতে আল্লাহর হুকুমটা মেনে নিই, ইনশাআল্লাহ আল্লাহ জান্নাতি করে আমাদের দুনিয়ায় পাঠিয়েছে, আর জান্নাতি হয়ে আমরা দুনিয়ায় যাব ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে শোনা।